কড়া পাইকা গেছে।
ও মাই গড, এবার বুবলি হট লুকে ধরা দিয়ে অভিনয় করে একই চমক দেখালেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি অভিনয় করে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি শবনম ইয়াসমিন বুবলিকে অভিনয় করতে, যা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে গেছে। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন শবনম ইয়াসমিন বুবলি। বুবলির এই হট লুক দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়েছে। এরকম লুক ও গেটআপে কখনো সোশ্যাল মিডিয়ায় দেখা যায়নি। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে। বুবলির এরকম লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।